কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা আসন তলের মাটির পরে লুটিয়ে রব। আসন তলের মাটির পরে লুটিয়ে রব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চিরজনম এমন করে ভুলিও না কো। অসম্মানে আনো টেনে পায়ে তব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। আমি তোমার যাত্রী দলের রব পিছে, স্থান দিও আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কত লোকে আসে ধেয়ে, আমি কিছুই চাইব না তো রইব চেয়ে। শোবার শেষে বাকি যা রয় তাহাই লব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব।